ও কত দূরে আর মসজিদ কত দূরে?
বেশি কাছাকাছি চলে আসছি।
পবিত্র ঈদুল ফিতরের দিন একত্রিশে মার্চ আইনজীবী, সমাজকর্মী ও বিএনপি নেতা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন মেহেন্দিগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় সভা সফলভাবে সম্পন্ন করেছেন।
আমি তা করবো। কোনো দাঙ্গাবাজ, কোনো লুটেরা, কোনো দখলবাজ, এইগুলো থেকে আমি আপনাদেরকে মুক্ত রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি কথা দিয়ে গেলাম।
সকালে তিনি চাঁদপুর ইউনিয়নের নদী কবলিত পাঁচ নং ওয়ার্ডের চরখাককাটা গাজীবাড়ি জামে মসজিদে আসরের নামাজ আদায় করেন এবং স্থানীয় মুসল্লিদের সঙ্গে মত বিনিময় করেন।
মাঝে এসেছেন, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে।
মসজিদের উন্নয়ন সম্পর্কে আলোচনা করে প্রয়োজনীয় সহায়তারও আশ্বাস দেন। পরবর্তীতে ঢালিরহাট জামে মসজিদের মুসল্লিদের সঙ্গে সাক্ষাৎ করে মসজিদের মাঠ বরাদ্দ নিয়েও আলোচনা করেন।
অক্লান্ত পরিশ্রম করে। সেই হিসাবে আমাদের দাবি দাওয়া কিছু আছে, সেই দাবি দাওয়াগুলো আমি মনে করি আমাদের মসজিদের।
মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়নের চরের হাটে জেলেদের মাঝে ঈদ বস্ত্র, লুঙ্গি বিতরণ করেন। দিনের শেষ পর্যায়ে সাদেকপুর গ্রামের মাতব্বর বাড়ির জামে মসজিদে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় নেতাকর্মী ও এলাকাবাসীর সঙ্গে ঈদ পরবর্তী বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। সভার পর নেতাকর্মীদের সঙ্গে রাতের খাবার গ্রহণ করেন। অ্যাডভোকেট এম হেলাল উদ্দিনের এই উদ্যোগ স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক আনন্দ ও সমর্থনের সৃষ্টি করেছে। দেখছিলেন মেহেন্দিগঞ্জ থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।